আবহাওয়ার ভিডিওর বাকি অংশ। চিন্তা নেই, বাকিটাও আপনি উপভোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে বাতাসের দিক পরিবর্তন ও তার প্রভাব। বর্তমানে পশ্চিমবঙ্গের আবহাওয়ায় একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বাতাসের দিক উত্তর পশ্চিম থেকে ধীরে ধীরে দক্ষিণ পূর্ব দিকে ঘুরছে। এই পরিবর্তনের ফলে শীতের তীব্রতা ধীরে ধীরে কমবে, দিনের বেলায় রোদের প্রভাব বাড়বে, ভোর ও রাতের দিকে কুয়াশার দাপট বাড়তে পারে। বিশেষ করে বীরভূম, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ ও উত্তর চব্বিশ পরগনা জেলায় সকালের দিকে ঘন কুয়াশা দেখা যাওয়ার সম্ভাবনা বেশি। কুয়াশা ও দৃশ্যমানতার সতর্কতা। আগামী কয়েকদিন ভোর রাতে দৃশ্যমানতা পঞ্চাশ থেকে দুশো মিটারের মধ্যে নামতে পারে। জাতীয় সড়ক ও রেললাইনে চলাচলে সমস্যা হতে পারে। স্কুলগামী ছাত্রছাত্রী ও অফিসযাত্রীদের সতর্ক থাকতে হবে। বিশেষ সতর্কতা জারি করা হয়েছে Durgapur expressway, Dankuni Tarakeswar road, Kolkata Barasat route. বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গ বনাম উত্তরবঙ্গ। দক্ষিণবঙ্গ দক্ষিণবঙ্গে বড় কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে উপকূলবর্তী জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, কারণ বঙ্গোপসাগরে তৈরি হওয়া দুর্বল নিম্নচাপের প্রভাব। উত্তরবঙ্গ উত্তরবঙ্গে পরিস্থিতি একটু আলাদা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি, উঁচু পাহাড়ি এলাকায় ঠান্ডা বাতাস, তাপমাত্রা পাঁচ থেকে সাত ডিগ্রির মধ্যে নামতে পারে। তাপমাত্রার বিস্তারিত বিশ্লেষণ। কলকাতা সর্বনিম্ন তেরো থেকে পনেরো ডিগ্রি, সর্বোচ্চ পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি। আসানসোল, দুর্গাপুর রাতের তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রি, দিনের তাপমাত্রা চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি। দার্জিলিং সর্বনিম্ন চার থেকে ছয় ডিগ্রি, হালকা শীতল বাতাস, কুয়াশা। নিম্নচাপ ও ঘূর্ণাবর্ত আপডেট। বর্তমানে বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব অংশে একটি দুর্বল ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘণ্টার মধ্যে এটি শক্তি হারাবে। তাই কি বড় ঝড়ের আশঙ্কা নেই। সমুদ্রে মাছ ধরতে যাওয়া মাঝারি নৌকোগুলোকে সতর্ক থাকতে বলা হয়েছে। শীত কবে বাড়তে পারে? আবহাওয়া দফতরের ইঙ্গিত অনুযায়ী জানুয়ারির শেষ সপ্তাহ অথবা ফেব্রুয়ারির প্রথম দিকে। তখন উত্তর ভারত থেকে ঠান্ডা হাওয়া ঢুকতে পারে, আবার এক দফা শীতের আমেজ ফিরতে পারে।
কৃষকদের জন্য বিশেষ পরামর্শ: ভোরে কুয়াশার কারণে ফসল ভিজে যেতে পারে। আলু, সর্ষে ও সবজি চাষিদের সতর্ক থাকতে হবে। সকালে সেচ বন্ধ রাখা ভালো। স্বাস্থ্য সংক্রান্ত সতর্কতা: এই আবহাওয়ায় দেখা দিতে পারে সর্দি, কাশি, শ্বাসকষ্ট, বয়স্ক ও শিশুদের ঠান্ডাজনিত সমস্যা। পরামর্শ: গরম কাপড় ব্যবহার, ভোরে বাইরে বেরোনো এড়িয়ে চলুন, কুসুম গরম জল পান করুন। ভিডিও শেষ অংশের জন্য শক্তিশালী ক্লোজিং। আবহাওয়ার প্রতিটা আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে আপনার এলাকার আবহাওয়া লিখে জানান। এখন কি হল? Very good. আগের তিন হাজার প্লাস এই অংশ মিলে প্রায় পাঁচ হাজার শব্দের আবহাওয়ার script. YouTube video, voice over বা নিউজ রিডিং সব কাজে ব্যবহারযোগ্য।